সম্পর্ক বদলে গেল একটি ছাগলে,কে আপন কে যে পর হলো রে। আপনারা বুঝতেই পারছেন গানটা কেন গাইছি। একটা ছাগলে পুরো দেশটারে পুরো মাতাল বানাই দিছে। আপনারা যাই করেন না কেন, ছাগল কিনেন না আর অডি গাড়ি কিনেন না, আর কিনলেও সেগুলো কখনো ফেসবুকে আপলোড করেন না, তাইলে কিন্তু আপনার বাপ মা আপনাকে চিনবে না। আপনাদের এই সম্পর্কের কোনো দামই নাই। একজনে অডি গাড়ি কিনা ফেসবুকে পোস্ট করার কারণে ধরা খাইছে, আর একজন এক ছাগল কিনা পোস্ট করার কারণে এখন পুরো গোষ্ঠী সহ ধরা খাইছে। মাঝে মাঝে এমন হওয়া উচিত, কারণ কি জানেন, মানুষ যখন পাপ করে তখন সেই পাপ মানে এত বড় পর্যায়ে চলে যায়, সেই পাপ একটা কুলু রেখে যায়, বুঝছেন, ধরা খাওয়ার জন্য। এই অডি গাড়ি বা ছাগল হলো সেই কুলু। এই কুলুর কারণেই বুঝছেন এই পাপী ব্যক্তিরা এখন ধরা খাইব। এর পিছনে এখন দুদক লাগবো, আর সম্পত্তি কত আছে এটা বের করব। খুব ভালো একটা ব্যাপার, একটা ছাগলের কারণে বুঝছেন এখন সব কিছু বের হয়ে আসবে। কেঁচো খুঁড়তে সাপও বের হয়ে আসবে, দুইটা বউ বের হয়ে আসছে, আরও অনেক কিছু বের হয়ে আসবে। মাঝে মাঝে এমন বিনোদনের দরকার আছে, বুঝছেন। এই ছাগল গরু এই বিনোদনের দরকার আছে। আমরাও বিনোদন পাই, দেশবাসীও বিনোদন পায়, এবং কেঁচো খুঁড়তে পুরোপুরি সাপ বের হয়ে আসে।